হয়েছে নগদ এক হাজার টাকা, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
মৌলানা মৌলানা চুনু মিয়া এক হাজার,
মাশাআল্লাহ। মাওলানা চুনু মিয়া লেখেন, মাওলানা চুনু মিয়া এক হাজার টাকা, আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন। আর কি আছেন ভাই? দেন পাঁচশো এক হাজার, এটা বর্তমান যুগের। নাম কি বাবা?
সোহাগ ভাই এক হাজার,
সোহাগ ভাই, মুরব্বী মানুষ সোহাগ ভাই দিবেন এক হাজার, আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন। আর কি আছেন বলেন একটু মহাব্বত, কত টাকাই তো আমরা কত দিকে খরচ করি, নবীর ঘরের জন্য দিব আল্লাহর মহাব্বতে। বলেন নাম কি ভাই?
দুই হাজার দিবা, দুই হাজার না,
নামটা বলেন।
ইমরান আহমদ দুই হাজার,
এমরান, মাশাআল্লাহ, এমরান আহমদ ভাই দিবেন দুই হাজার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আর কে আছে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আরো কে আছেন? দেখতে একজন থাকলে পাঁচশো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার, যার যেমন তৌফিক। ওই যে নাম কি ভাই?
শফিক ভাই এক হাজার, পাঁচশো,
ওই যে জেলানি পাঁচশো, নাম কি?
শফিক ভাই।
শফিক ভাই পাঁচশো টাকা, আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন। নাম কি ভাই বাবা? শাহজাহান,
শাহজাহান
শাহজাহান এক হাজার, মাশাআল্লাহ। শাহজাহান ভাই দিবেন এক হাজার, আল্লাহ কবুল করুক, বলেন আমিন, মাশাআল্লাহ। আর কি আছেন ভাই? পাঁচশো এক হাজার দেওয়ার মতো একটু মহাব্বতে মা বাবার জন্য, মাশাআল্লাহ। নাম কি? ওই যে মুরব্বীর নাম কি? হ্যাঁ,
মুসলিমউদ্দিন এক হাজার,
মুসলিম উদ্দিন। হ্যাঁ, মুসলিম উদ্দিন মুরব্বী মানুষ, উনি দিবেন এক হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন।
শাহনা ভাই এক হাজার, শাহনা ভাই
সাইনা,
পাঁচশো।
সাইনা ভাই পাঁচশো টাকা, হ্যাঁ, আল্লাহ তাআলা কবুল করুক, আমরা বলি আমিন, মাশাআল্লাহ। আর কে আছেন ভাই?
ও যে ছোট
ও একটা ছোট
নাম কি?
উবাই দিও, উবাই দিও
জাকির, কত? পাঁচশো, এক হাজার, মাশাআল্লাহ।
এক হাজার,
জাকির ভাই দিবেন এক হাজার টাকা, আল্লাহ তাআলা কবুল করুক, আমরা বলি আমিন, মাশাআল্লাহ। আর কে আছেন ভাই দেওয়ার মতো? আর কেউ আছেন? একটু মহাব্বত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর এক মিনিট আছে, দেন ইনশাআল্লাহ আমরা দোয়া করে ফেলবো, দেরি করব না, তাড়াতাড়ি ঘুমায় যাব, ফজরের নামাজটা পড়তে এসো।
ও ও ও।
মা মা নাম কি? আফজাল, আফজাল ভাই পাঁচশো। আর ওই মুরব্বী কার কথা বলছে? নাম কি? মালিক উদ্দিন। মালিক উদ্দিন দিবেন এক হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। নাম কি?
বসর মিয়া
নাম কি?
সুন্দর আলী,
সুন্দর আলী ভাই দিবেন পাঁচশো টাকা, হ্যাঁ, আল্লাহ তাআলা কবুল করুক, মাশাআল্লাহ।
বসর মিয়া দাদা দাদির জন্য এক হাজার টাকা।
বাসার বসর মিয়া দাদা দাদির মাগফিরাতের জন্য দিবেন এক হাজার। আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেন স্বতঃস্ফূর্ত ভাবে। হ্যাঁ, নগদ কেউ থাকলে একটু মহাব্বত আছেন নি দেন, পাঁচশো, এক হাজার, দুইশো, একশো, মানে যার যেমন তৌফিক আছে। তাহলে এমনি কোনো জোর নাই, আপনার বিশ টাকা থাকলেও দেন, সমস্যা নাই, এখানে এসে দেয়া যান বা এখানে দেন।
আলাফ মিয়া দুই হাজার টাকা। আলাফ মিয়া।
আলাফ আলাফ মিয়া দিবেন দুই হাজার। আল্লাহ তাআলা কবুল করুক, আমরা বলি আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। হ্যাঁ, এখন কোনো কোনো ইয়াও নাই, ইয়াও কি বলে, কোনো সংখ্যা নাই, মানে যার যেমন তৌফিক আছে একটু মহাব্বতে। নগদ যদি কেউ থাকেন আর কি, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, মানে কোনো জোর নাই, মানে যার যেমন এখন ওই যে মাশাআল্লাহ দেন, একটু উঠে উঠে দেন। এমনি থেকে এক দুজন একটু হাত উঠে উঠেন দেন, মাশাআল্লাহ দেন।
মাহফিলের মধ্যে দুই তিনজন উবাই লাগবে, আগে লাগবে।
এই আপনি সাউন্ড একটু বাড়াইছেন কে লাগে, বাড়ানোর কথা কমেন আরো, আনা এটা এটাও কমান, আরো কমান। হ্যাঁ, দশ বিশ যার যেমন তৌফিক আছে মাশাআল্লাহ দেন, আলহামদুলিল্লাহ। আর আমরা ফাঁকে একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
মিয়া দুবাই প্রবাসী মা দাদা দাদির মাগফিরাতের জন্য পাঁচ হাজার।
দুনু মিয়া দুবাই প্রবাসী মা বাপ দাদা দাদির মাগফিরাতের জন্য পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন।
এক হাজার টাকা।
আমার
আব্দুল করিম ভাই নাতি কাউসার কাউসার কাউসার
গাড়ি আনছি নি ড্রাইভারের
এক হাজার। কাউসার আহমদ এক হাজার টাকা।
কাউসার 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 আহমদ ভাই দিবেন এক হাজার, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, আমরা বলি আমিন। আর কি আছে একটু দেন মহাব্বতে? আর আছেন নাকি? পাঁচশো, এক হাজার, দেড় হাজার দেওয়ার মধ্যে। যাক, আপনারা তো আগে আমি আলহামদুলিল্লাহ দেখছি, আলহামদুলিল্লাহ। এরপরে যে আপনারা শেষ পর্যন্ত যে আপনারা এইভাবে দিচ্ছেন, এটা অনেক খুশির ব্যাপার। শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। শফিক শাফিক মাশাআল্লাহ, শাফিক ভাই নগদ দিলেন পাঁচশো টাকা, আল্লাহ তাআলা কবুল করুক, আমরা বলি আমিন। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকে দিচ্ছেন, অনেকেই। আমরা দোয়া করবো এখন কি যাতে আল্লাহ, হ্যাঁ জাবলু জাবলু মিয়া ভাই দুই হাজার, হ্যাঁ আল্লাহ তাআলা কবুল করুক, আমরা বলি আমিন। মাশাআল্লাহ, আজকে তো দিচ্ছেন, সারা বছর যখনই দরকার হবে কিছু না কিছু হলেও দিবেন, যখনই। আল্লাহ তাআলা আমাদের সকলকে মরণ পর্যন্ত মাদ্রাসাকে জীবনের সাথে মিলায়া চলার তৌফিক দান করুক, বলেন আমিন। এখন দোয়া হবে ইনশাআল্লাহ। এই আচ্ছা, তাহলে আমরা একটু ইস্তিগফার করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দোয়ার পরে সিন্নি আছে, আপনাদের সিন্নির দাওয়াত। আমরা মাহফিলের মধ্যে যারা আছি সামনাসামনি আমনা সামনে বই দেব সব ধরে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। মুনাজাতের পরে
আমির ভাই নগদ এক হাজার টাকা মা বাবার মাফিরা করবেন।
মাহফিল মাগফিরাতের জন্য আমির ভাই নগদ এক হাজার, আল্লাহ কবুল করুক, আমিন। মুনাজাতের পরে আওয়াজ নাই, সুন্দর করে যার দায়িত্বে আপনারা এই খাতার ধরে বসবেন যাতে দিতে সহজ হয় ইনশাআল্লাহ, কেমন? আর দুই নাম্বার হলো আমি সবার কাছে দোয়া চাই, আমি অনেক অসুস্থ, আগামীকালকে জামালপুর, অনেক লম্বা লম্বা সফর, ঘুমাইতে পারি না, খুব দুর্বল, এই জন্য দোয়া চাই।
আমরা লাই দোয়া করবা।
মানুষের দোয়ায় অনেক কিছু হয়।
মজনু ভাই দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, নাম লিখালাম, নাম তাইলে মজনু, মজনু, মজনু ভাই, মজনু ভাই দুই হাজার টাকা, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, আমরা বলি আমিন। এই বসো বসো বসো, দাঁড়ায় থাকবো না আমরা একটু। এখন ইনশাআল্লাহ দোয়া হবে, আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, মাদ্রাসার জন্য, গোটা মুসলমানের জন্য ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে আমরা
খরতনে বই যাও, বই যাও, বই বই যাও, বইও না, বউ না, মুনাজাত হইতো, বই যাও,
বসেন ভাই, সবাই বসেন। মোনাজাতের আদব হলো বৈশা, আমরা সবাই সবার জন্য ভালো দোয়া করবো। কেন? হাদিসে পাকে নবী বলেন, তুমি আর এক মুসলমানের জন্য যে দোয়াটা করবা, এই দোয়াটা তোমার জন্য ফেরেশতারা করে।
বউ না।
আপনি দোয়া করলেন আল্লাহ এই মানুষটা বিপদে আছে, তাকে উদ্ধার করো, ফেরেশতারা দোয়া করে আল্লাহ তাকেও তুমি মরণ পর্যন্ত বিপদ থেকে মুক্ত রাখো। তাহলে যেই দোয়াটা আমি আর এক মুসলমানের জন্য করব, এই দোয়াটা আমার জন্য করেন কে? ফেরেশতা। আল্লাহ না, ফেরেশতা আমার জন্য দোয়া করে। এই জন্য আমরা সব সময় সব মুসলমানদের জন্য ভালো দোয়া করবো ইনশাআল্লাহ, কেমন? এখন ইনশাআল্লাহ দোয়া হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন।
জি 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 আল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, গভীর রাত পর্যন্ত তোমার মায়ার বান্দা বান্দিদেরকে নিয়ে, উলামায়ে কেরামদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। আয় আল্লাহ, যার হাত পছন্দ হয় মেহেরবানি করে আল্লাহ আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আদম নবীর থেকে নিয়ে পর্যন্ত যতগুলি মুসলমান অন্ধকার কবরে শুইছে ঈমান নিয়া, আল্লাহ তাদের কবরে সব পৌঁছায় দাও। আমাদের নিকট আত্মীয় সহ মা বাপ যাদের দুনিয়াতে নাই, আল্লাহ মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। মা বাপ যাদের দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত বাড়ায় দাও আল্লাহ, খেদমতওয়ালা সন্তান হওয়ার তৌফিক দান করো। বৃদ্ধ মানুষ যারা নেক হায়াত বাড়ায় দাও, অভাব দূর করো, পেরেশানি দূর করিয়া দাও। সন্তান যাদের নাই সন্তান দিয়া দাও, চাকরি যাদের নাই ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, ব্যবসা এবং ফসলের মধ্যে বরকত দান করিয়া দাও। আমাদের বউ বাচ্চা সন্তানদেরকে নেক আমলওয়ালা বানাইবার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, মাহফিল কবুল করো। সার্বিকভাবে যারা সহযোগিতা করলেন আল্লাহ সকলকে দ্বীনের জন্য কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, লক্ষ কোটি দুরুদ আর সালাম সোনার মদিনায় পৌঁছায় দাও। আয় আল্লাহ, জীবন একবার হলেও তোমার জন্য বাইতুল্লাহ যাওয়ার তৌফিক আমাদেরকে দান করে দিও। আয় আল্লাহ, কিয়ামতের মাঠে হাউজে কাউসার দিও, নবীর সঙ্গে জান্নাতি বলে ডাক দিও। আয় আল্লাহ, আমাদের যাদের দাড়ি নাই তাদেরকে দাড়িওয়ালা বানায় দাও। আয় আল্লাহ, আমাদেরকে দাড়িওয়ালা, নামাজওয়ালা বানায়া, আমলওয়ালা বানায়া আল্লাহ তুমি আমাদেরকে মরণ দিও, মরণের ডাক দিও। আয় আল্লাহ, কিয়ামতের মাঠে হাউজে কাউসার দিও, নবীর সঙ্গে জান্নাতি বলে ডাক দিও, আরো সে নিজে জায়গা করে দিও। আয় আল্লাহ, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দিও, আখিরাতের কল্যাণ দিও, জাহান্নামের আগুন থেকে মাফ করে দিও। আয় আল্লাহ, ও রব্বুল আলামিন, আমাদের জীবনটাকে পরকালমুখী বানাইবার তৌফিক দান করিয়া দাও। জীবনকে সুন্দর হওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, কার মনে কি আসা যায় না, সবার দিলে নেক মাকাসাদ গুলি পূরণ করে দাও। এ এলাকার মাটির নিচে যতগুলি মানুষ অন্ধকার কবর ইমানের সাথে শুইছে, আল্লাহ সবার কবরে মাহফিলের সব পৌঁছায় দাও। আয় আল্লাহ, সবার কবর জান্নাতের বাগান বানায় দাও। যুবকদেরকে আয় আল্লাহ কল্যাণ ওয়ালা জীবন দান করো। আয় আল্লাহ, জামানার ইমাম মালিকের মতো হওয়ার তৌফিক দান করো। মা বোনদেরকে পর্দাশীন বানায় দাও, স্বামীর খেদমতওয়ালা বানাও। আয় আল্লাহ, প্রবাসী ভাইরা বড় কষ্ট করে জীবন কাটায়, আল্লাহ তাদেরকে সব বিপদ থেকে হেফাজত করো, কামাই রুজির মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে মরণ পর্যন্ত চব্বিশ ঘন্টা আল্লাহ তোমার জিম্মায় চলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যেদিন মরণ দিবা জুমার দিন মরণ দিও, বরকতের রাত্রে দিনে মরণ দিও। আয় আল্লাহ, তোমার বান্দারা যারা টাকা পয়সা দান করছে সবার দান কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, মরণ পর্যন্ত আমল এবং ঈমানের উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, যেদিন মরণ দিবা এমন আমল ওয়ালা পরিবেশে মরণ দিও, নামাজের সেজদার হালতে মরণ দিও, কোরআন তিলাওয়াতের হালতে মরণ দিও। আয় আল্লাহ, ও রব্বুল আলামিন, যেদিন মরণ দিবা ঈমান হারা করে আমাদেরকে মরণ দিও না, ঈমানের সাথে আমাদেরকে মরণ দিও। আর আমাদের সবার জবানে মায়া মহাব্বত করিয়া ঈমানের সাথে কালিমাটা পড়ায়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
ও ইসলাম ভাই, ও সোহাগরে।